নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখেই হয়তো একটু চমকে যাচ্ছেন সবাই। পিসি ভাইপোকে মুখোমুখি বসিয়ে জেরা করার পরিকল্পনা নিয়েছে ইডি। গত সোমবার যখন দীর্ঘ তল্লাশি হয় বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে, আপনারা এর মধ্যে যে অনেক কল রেকর্ডও শুনেছেন যেখানে চাকরি প্রার্থীরা টাকা দিয়েছে এবং চাকরি পাওয়ার জন্য নবম, দশম, একাদশ, দ্বাদশ কী কী রেট চার্ট ছিল ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেনস্ট্রিম মিডিয়ায় সেগুলো আপনারা দেখে নিয়েছেন। দেখুন, এই জীবনকৃষ্ণ সাহাকে যদি ঠিকঠাকভাবে জেরা করা এবং যদি তারা নিরপেক্ষতা বজায় রেখে এই কালীঘাটের কাকুর মতো না হয়ে, তাহলে কিন্তু সমস্ত তথ্য সামনে আসবে। বড় বড় মাথা কারা এবং 25-75-এর যে ভাগ কোথায় কোথায় গেছে এবং এই প্রভাবশালী তত্ত্ব, তার স্ত্রী টগর এবং তার বাবা, তিনিও কিন্তু এই জীবনকৃষ্ণ সাহার এত বিপুল টাকা এই যে লেনদেন হয়েছে বা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে, এগুলো সম্পর্কে অকপটে বলেছেন যে জীবনকৃষ্ণ সাহা কতটা ম্যানিপুলেটিভ ছিলেন এবং তার বাবার সম্পত্তি নিজে হাতিয়ে নেওয়া, সেখানে তাকে ধমকি দেওয়া, চমকানো, এগুলোও চলেছে। সুতরাং আজকে সিজিও কমপ্লেক্সে ইতিমধ্যেই তার যে পিসি সাইথিয়ার বাড়িতে থাকেন, সেখানেও তল্লাশি চালিয়েছিল গত সোমবার ইডি, এবং বেশ কিছু অসঙ্গতিপূর্ণ কথা, সেখানে বসে কত টাকার লেনদেন, সেই পিসি আজ সিজিও কমপ্লেক্সে আসছেন আর কিছুক্ষণের মধ্যেই। আরও আর একটা পিসি ভাইপোর সম্পর্ক এখানে তৈরি হয়ে গেল, যারা এই রকম দুর্নীতির লেনদেনে সরাসরি যুক্ত বলে ইডি মনে করছে। এবং এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যেগুলো সামনে আসলে এই রাজনীতির ময়দানে বা তৃণমূল কংগ্রেসের অনেক বড় বড় রথী মহারথীরা ধরা পড়তে পারেন। তাই এটাকে এই সময় দাঁড়িয়ে ভীষণ সিরিয়াসলি নিচ্ছে ইডি। দেখা যাক, আমরাও সেদিকে নজর রাখবো। যদিও ওই বারবার একটা কথা বলতেই হচ্ছে যে না চালে বিশ্বাস নেই, কারণ কালীঘাটের কাকুর এত দিন হয়ে যাওয়ার পরেও তার কণ্ঠস্বর কাদের কাদের সাথে এই ফোনালাপ হয়েছে, কথা বলেছেন, লেনদেন, কারণ তার নিজের মুখে যখন তার সাহেবকে কেউ ধরতে পারবে না, কারোর সাথে কথা বলেন না, ফোন করেন না, সুতরাং তার মারফত কাদের সাথে কী বিষয়ে কথা হয়েছে এগুলো আরও জনসমক্ষে আসা প্রয়োজন ছিল, কিন্তু ইডি বা সিবিআই সেই আমাদের আশাহত করেছে। তাই এই ক্ষেত্রেও যে পিসি ভাইপোকে মুখোমুখি বসিয়ে জেরা করা এবং সেখান থেকে কে নির্যাস আসে সেটা আমাদের নিশ্চিতভাবে নজর থাকবে। তবে 2026-এর আগে ক্রমশ তৃণমূলের অন্দরে এই রকম আরও অনেক তৃণমূলের বিভিন্ন ছোট বড় মাঝারি নেতাদের এই ফোনালাপ থেকে কণ্ঠস্বরের নমুনা এরপরে পরীক্ষা করতে অনেক হয়তো দিন চলেও যেতে পারে। তো সেই জায়গা থেকে অনেক কিছু তথ্য সামনে আসবে বলেই রাজনৈতিক মহল মনে করছে এবং 2026টা কঠিন থেকে কঠিনতর হবে যদি কিনা সাধারণ মানুষ একটু বুঝে যে বিরোধী পরিসরটাকে কিভাবে কাজে লাগাবে এবং কাদেরকে একটা ভোটের মাধ্যমে সঠিকভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হারিয়ে নিয়ে আসবে। যাই হোক, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন। যদি মনে হয় যে এই প্রতিবেদনটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রয়োজন, তাহলে প্লিজ লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, কারণ এই ধরনের প্রতিবেদন আরও আরও গ্রাম থেকে গ্রামান্তরে এবং এই যে প্রান্তিক শ্রেণীর মানুষ তাদেরকে জানা প্রয়োজন, যেখানে অনুদান রোল পলিটিক্সে এদের মুখ বন্ধ রয়েছে। এরা বুঝতে পারছে না যে এদের ঘরে যে তরুণ প্রজন্ম বেড়ে উঠছে তাদের এই রকম দুর্নীতির পরিসরে থাকতে হবে, চলতে হবে, কিছুই হবে না, শুধুমাত্র সারা জীবন ভিক্ষের মধ্য দিয়েই চলতে হবে। ভালো থাকবেন।